কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। কেউ কোল বালিশ লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। একদম 3D স্টাইলের ফ্লাওয়ার করা থাকছে, এত বেশি সুন্দর, এত বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র, আচ্ছা এটার মধ্যে 5 থেকে 6টা কালার আছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের ঈদ অফারে খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মার্কেটের থেকে 300-400 টাকা কমে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
কটন চাদর দিয়ে শুরু করবো আমরা।
আচ্ছা, তো ফার্স্টে দেখে দিচ্ছি এই কালারটি দিয়ে, একটু নোট টাইপ কালারের মধ্যে রয়েছে। এটা সাইজ থাকবে কত বাই কত?
7 ফিট 8 ফিট,
7 ফিট বাই 8 ফিট। ওকে, একদম কিং সাইজের মধ্যে পাবে। সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে।
দুটা মাথা বালিশের কভার
দেখিয়ে দেবো ভাইয়া কাভার দুইটা। এই যে সাথে কিন্তু ম্যাচিং দুইটা মাথার বালিশের কাভার পাচ্ছ, একদম মেক করা থাকবে।
খুব চমৎকার চাদর ম্যাচিং করা,
সাথে যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে ভাইয়ারা বানিয়ে দিতে পারবে। প্রাইস থাকছে কত?
মাত্র 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা,
কেউ যদি কোল বালিশের কাভার বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে।
শর্টকাটে দেখান, এত স্লো দেখালে তো 1 মিনিট হয়ে গেছে একটা শব্দ।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট। এই যে দেখো খুবই সুন্দর, এই যে অনেক নাইস কিন্তু কালার, একটু মাইসুদিং একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450
কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। ওয়াও, খুবই নাইস। এই যে দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে আরং প্রিন্টের মধ্যে। প্রাইস সেম মাত্র 450 টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা অনেক রানিং একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা কালার শেডের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। ঢাকার ভিতরের আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের আপুরা চাইলে কিন্তু ভিডিও কল করে প্রোডাক্ট দেখে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। খুবই দারুণ এই প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার থাকবে।
এখন দেখাবো টুইল কটন,
আচ্ছা, এবার কিছু 12 কটনের গুলো দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো টুইল কটন,
এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 650 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
সাথে দুটা বালিশের কভার থাকবে, সম্পূর্ণ সেলাই করা,
ওয়াও, এটা দেখো খুবই দারুণ কিন্তু এই প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
সাথে কিন্তু মাথার বালিশের কাভার পাবে দুটো, একদম কিং সাইজের মধ্যে থাকবে।
দুটো বালিশের কভার থাকবে।
এই যে দেখো একদম বড় সাইজের মধ্যে থাকবে। এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাচ্ছ, কোনো ধরনের কোনো মিক্স নেই, এসে দেখে শুনে নিতে পারবে।
যদি কেউ কোল বালিশের কাভার সহ নেয় তাহলে 800 টাকা পড়বে, 150 টাকা ফুল বালিশ,
আচ্ছা, কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ এই প্রিন্টটা, একদম রেড কালারের মধ্যে রয়েছে। অনেক কালার চলে আসছে কিন্তু, তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকছে, এত বেশি সুন্দর, একদম 3D স্টাইলের প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650,
ফিয়ার্স, এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা প্রাইস নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটার উপরেও কিন্তু একদম 3D স্টাইলের ফ্লাওয়ার করা থাকছে, এত বেশি সুন্দর মনে হচ্ছে ফ্লাওয়ারগুলো ফুটে আছে চাদরের উপর, দেখো খুবই দারুণ।
এখন দেখো এক ফুলের ফ্যানেল চাদর, লাক্সারি ফ্যানেল,
আচ্ছা, লাক্সারি প্যানেল কটনের মধ্যে দেখিয়ে দেবো, এক ফুলে তাই না এগুলো?
এক ফুলের
এগুলো কিন্তু অনেক বেশি দারুণ। প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর?
মাত্র 800 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা,
সাথে কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। কেউ কোল বালিশের কাভার নিতে চাইলে 150 টাকা অ্যাড করতে হবে, ম্যাচিং কোল বালিশের কাভার পাবে।
150 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলোর সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট, তাই না?
জি, 7.5 ফিট 8 ফিট,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এগুলোর কাপড়গুলো এত বেশি দারুণ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা বাটিক প্রিন্টের দেখা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে থাকবে, বাট কাপড় কিন্তু থাকবে কটনের মধ্যে।
এটার মধ্যে 5 থেকে 6টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে 5 থেকে 6টা কালার আছে, এখন দেখাবেন ভাইয়া?
না, একটাই দেখো,
আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দিতে পারবে। এছাড়াও ভাইদের শপে দেখো হিউজ কালেকশন রয়েছে, চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা বেস্টটাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, খুব দারুণ এই কাটাও। এই যে দেখো মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে রেড কালারের মধ্যে, যারা একটু লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, সাইজ থাকবে প্রত্যেকটারই 7.5 ফিট বাই 8.5 ফিট, সাথে কিন্তু দুইটা মাথা বালিশের কাভার মানে থাকবে।
মাত্র 800 টাকা।
আজ কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে, মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে 950 টাকা।
রনি, বোর্ডটা দিয়ে যা, বোর্ডটা বোর্ডটা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
অ্যাড্রেসটা দিয়ে দেন।
আচ্ছা, এটাই লাস্ট ওয়ান। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং 14-15, new super market, D block, মুদি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে, এই যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।